ধন্যবাদ। এটা হলো রাজাপুর এবং সাবগ্রাম ইউনিয়ন পরিষদের যে খাজনা নেওয়ার অফিস। এখানে এই ভূমি অফিসে কিন্তু একটা জিনিস খুবই পরিষ্কার যে এখানে প্রায় 25,000-এর মতন মানুষ বিভিন্নভাবে খাজনা দেন প্রতি বছর। আর 10,000 ইতিমধ্যে অনলাইন করে ফেলছেন, তাদেরকে অনলাইন করে দেওয়া হয়েছে যাতে তারা অনলাইনেই খাজনা দিতে পারে। তবে এখানে কোনো আমি এখানে অনেকের সাথে কথা বলেছি, কোনো অনিয়মের কথা এখানে আমি পাইনি, কেউ বলেনি যে এখানে কোনো অনিয়ম হচ্ছে। এবং এখানে যারা আসছেন খাজনা দিতে তাদেরকে কিন্তু সাহায্য সহযোগিতা করছেন এখানকার যারা অফিস সহকারী, তারা সাহায্য সহযোগিতা করছেন। আর এ পাশে যারা আসছেন তাদেরকেও সহযোগিতা করা হচ্ছে, বিভিন্নভাবেই সহযোগিতা করা হচ্ছে যাতে কেউ হেনস্থার শিকার না হন। তা আমরা একটু কথা বলবো আপনার হলো এখানকার যিনি ভূমির যিনি আসলে দায়িত্বে আছেন, সহকারী আপনার হলো ভূমি উপসহকারী ভূমি কর্মকর্তা মিজানুর রহমান তালুকদার, তার কাছ থেকে একটু আমরা শুনতে চাইবো যে আসলে এইখানে যে খাজনা দেওয়া হচ্ছে, এখানে আপনারা সঠিকভাবে যে খাজনা নিচ্ছেন এবং তাদেরকে যে হয়রানি করছেন না, এটা আসলে বাস্তবিকভাবে কি সত্য কি না? কারণ অনেকেই আমাকে বলছে যে না, সত্য, সবাইকে ঠিকমতো খাজনা না হচ্ছে, কোনো হয়রানি করা হয় না।
আমি যথাযথভাবে সেবা দেওয়ার চেষ্টা করি মানুষদের সবসময়, যেখানেই থাকি সবসময় মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করি সবসময়।
কত পার্সেন্ট দিতে পারছেন এখন তো?
ইনশাল্লাহ 100% হয়তো নয়, কিন্তু 100%-এর কাছাকাছি আমি সবসময় চেষ্টা করি। এটা বলা যাবে না 100% না, তবে সবসময় চেষ্টা করি। সেটা মানুষ
হ্যাঁ, শুনছিলেন আপনার হলো উপসহকারী ভূমি কর্মকর্তার কথা। তিনি যেটা বলছিলেন যে এখানে যারা আসেন তাদেরকে উনি তাদের সহযোগিতা করেন এবং তারা ঠিক সময় মতোই খাজনা দিতে পারেন। মোটামুটি এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।
মূল কপিটা নিয়েছে।
হ্যাঁ, মূল কপিটা দেখাচ্ছি, ওই ওনাদের দেখে।